এই তোর ক বছর রে?
তিনশো টাকা।
এই তোর ক বছর রে?
আবার এই দেখে নে, দেখে নে,
কেন তুই জানি কি
বল,
একটু তো ফিল আপ করতে হয় নাকি, দেখতে ভালো লাগে না এগুলো?
পাঁচ বছর। এই তোর
কিছু কাজ
স্যার আমি এটা
পাঁচ বছর
করছে চুপ,
বুঝি না
না, ছ বছর।
না বুঝলেই দেখিয়ে দিচ্ছি, তখন দেখতে হয়,
এই তোর ছ
বাচ্চা
অন্যদিকে
বছর।
মানুষ।
অন্যদিকে কথা না বলে এদিকে দেখতে হয়। এগুলো একটু দেখতে ভালো করে করো, সবুজগুলোকে ভালো করে ঘষো, তা না এখান থেকে একটু শ্যাডোগুলোকে তুলে তুলে দেখো। রংটা তো শক্ত হয়ে গেছে।
স্যার
এদিকে দেখ,
হ্যাঁ হ্যাঁ
এর ক বছর?
তো আমি এ তো কালকে ছিলই না, আজকে জন্মালো।
সাত।
এই এই ওর সাথে কথা বলিস না। এই দেখ রং বেরিয়ে আছে, এদিকে দেখাচ্ছি তো, ওদিকে নিয়ে গল্প করছে।
বলো
তুই একটু দাঁড়া।
এইভাবে।
এই গোল গোলগুলোকে ভালো করে করিস নি,
ও স্যার, ও স্যার,
ও আচ্ছা,
এখানে একটু গ্রিন দেখ ভালো করে ঘষতে হয়, সাদা সাদা রয়ে গেছে এখানে।
আমি আচ্ছা একটা জিনিস এঁকেছি, পাথরটাকে ঘোরাও।
স্যারের দিদি
এই এদিকে দেখা, এদিকে দেখা,
না না, চলবে না,
দেখেছিস?
আমার হাতের মধ্যে কেটে যায়।
স্যার বাংলার মানুষ বলে
একটু শ্যাডো করে দিতে পারিস এখানে। কোথায় গেল ব্রাউনটা? হালকা হালকা একটু ব্রাউন কই তোর?
ব্রাউন,
এই যে এইটা না, পেয়েছি পেয়েছি, এটাই তো। একটু অন্ধকার ভাব পড়ছে, আর নেই ডার্ক না, এই পাথরটা ডার্ক।
আমি জানি না।
ঠিক আছে, আপাতত এটা দিয়ে দিচ্ছি।
আরে হাত বাড়াচ্ছে, রং বেরিয়ে যাবে।
স্যার পেন্সিল চেপে গেছে, পেন্সিল চেপে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
চেপে গেছে।
হ্যাঁ ছেড়ে দিন। বাচ্চা আমার পেন্সিলের কতটা টাকা?
বাচ্চা মানুষ, কত বছর বয়স তোর?
এই তো এক বছর বয়স।
এসছিস কেন আজকে?
এটা বাজে আমার।
দু বছর বয়স না, তুই ক বছর?
দেখো স্যার, দেখো যে কত রং বেরিয়ে গেছে আমার সাইডে সাইডে।
তুমি আগেই
এটা কাজ
মাকে বলে দেবো যে কাজ করছিস না কিন্তু, কতবার বলেছি, কতবার বলেছি কাজ কর।
কতবার বলবো?
আবার আমি এখানেই থাকি।
পুরো হাতগুলো ওই ছবিটা নষ্ট করে তাহলে কেমন লাগবে?
রংটা।
পিটেছিস তোকে?
হ্যাঁ, আবার রংটা বের করে দিই।